আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা আশুলিয়া জিরাবো এলাকায় জনাব বশির সাহেবের বাড়িতে। উনি বিগত কিছুদিন আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় আরও একটি সিঁড়ির রেলিং আমাদেরকে অর্ডার করেন। ওনার বাড়ি হচ্ছে সাততলা। সাততলা বাড়ির পুরো সিঁড়ির রেলিংটাই আমরা তৈরি করে দিয়েছি। আজকে দেখাবো আপনাদেরকে কি ধরনের রেলিং আমরা এখানে তৈরি করেছি, কোন ধরনের মাল ব্যবহার করেছি এবং কোন কোম্পানির মাল আমরা এখানে ব্যবহার করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি নির্মাণ যত ধরনের প্রোডাক্টগুলো আছে সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো বশির সাহেবের বাড়িতে আমরা যে সিঁড়ির রেলিংটা তৈরি করেছি, এই সিঁড়ির রেলিংয়ের নাম হচ্ছে চিংড়ি পোস্ট রেলিং। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়ির রেলিংয়ে আমরা যে যে মালগুলো দিয়েছি, এটি যদি আপনাদেরকে এক নজর একটু দেখাই। এখানে আমরা উপরে হাতল ধরার জন্য দুই ইঞ্চি পাইপ ব্যবহার করেছি এবং মেন যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন চারটা করে পোস্ট, এগুলো হচ্ছে চিংড়ি পোস্ট বলা হয় এগুলাকে। প্রথমত এগুলাকে আগে চায়না পোস্ট বলা হতো, চায়না থেকে আসতো, এখন বাংলাদেশে এটা তৈরি হয়, যার জন্য বাংলাদেশে এটাকে চিংড়ির পোস্ট নামে এটা সবাই চিনে। তো এই চিংড়ি পোস্টের উপরে আপনারা ফাইবার দেখতে পাচ্ছেন, এখানে আমরা কমলা রঙের ফাইবার ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কালার, হ্যাঁ কালারের ফাইবার এখানে ব্যবহার করতে পারবেন। তো এইগুলো হচ্ছে সম্পূর্ণ প্লেট দিয়ে তৈরি করা, হ্যাঁ খুবই ওজন, অনেক হেভি, অনেক মজবুত এই প্লেটগুলো এবং পোস্টগুলো। দর্শক বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে দেখাই, এখানে আমরা থ্রি ফোর ইঞ্চি পাইপ আমরা ব্যবহার করেছি ছয়টা। হ্যাঁ, প্রত্যেকটা মোচড়ে মোচড়ে আমরা এলবো ব্যবহার করেছি, দুই ইঞ্চি এলবো। আমাদের ফিনিশিংগুলো যদি আপনারা এক নজরে একটু দেখেন যে কত সুন্দর ফিনিশিং, আপনি হাত দিয়ে ধরলেও টের পাবেন না যে এখানে আমরা কতটুকু সুন্দর ওয়েল্ডিং করেছি, হুম কতটুকু ফিনিশিং করেছি। সবগুলো ফিনিশিং আমরা করেছি নিজস্ব টেকনিশিয়ান দ্বারা। আপনারা দেখেন কত স্মুথলি ফিনিশিং, সব জায়গায় আমাদের ফিনিশিংগুলো চারটি স্তরের ফিনিশিং দিয়ে আমরা এগুলো কমপ্লিট করে থাকি। এই ধরনের ফিনিশিং আপনারা আপনার ইচ্ছা করলে আপনার বাড়ির জন্য আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ফিনিশিং সহকারে। দর্শক বন্ধুরা, আর আর হচ্ছে এই যে আপনারা যে সিঁড়ির রেলিংটা দেখতে পাচ্ছেন, এটা ছয়টা পাইপ আমরা এখানে ব্যবহার করেছি। আর এটা টাইলসের পরে করতে হয়, টাইলস করার পরে এই ধরনের সিঁড়ির রেলিংগুলো করলে সবচেয়ে বেশি বেটার হয়। আপনি চাইলে টাইলস করার আগেও এই ধরনের সিঁড়ির রেলিংগুলো করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ির রেলিং আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে one point two M M মাল দিয়ে তৈরি করতে চান, তৈরি করতে পারবেন, যার প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসীরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।